আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা সবাই জানেন যে আমি YCL প্ল্যাটফর্মে কাজ করি। আজকে মিরাবাজার অফিসে আবার চলে আসলাম। তো অফিসে আসার পর আমার মনে হলো যে আপনাদের সামনে আমার YCL প্ল্যাটফর্মের চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো, যে প্রোডাক্টের একটু কার্যকারিতা উপকারিতা নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আমার সেই চমৎকার প্রোডাক্টটা, যেটার নাম হচ্ছে মিরাক্কেল হেয়ার অয়েল। এই দেখেন আপনাদের মিরাক্কেল হেয়ার অয়েল, আমি তেলটা বার করছি, এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে চমৎকার তেলটা, যে তেলটা আপনি ইউজ করলে এটার মূল্য বুঝতে পারবেন। দেখেন বাজারে অনেক তেল আছে, যে তেলের মধ্যে আমাদের মিরাক্কেল তেলের মধ্যে কোনো পার্থক্য, অনেক ডিফারেন্স, প্রায় তিন তফাৎ। আপনারা এই পণ্যটা যখন ইউজ করবেন এবং বাজারের পণ্য যখন ইউজ করবেন, সেটাতে আপনি এটার পার্থক্য বুঝতে পারবেন। তো সর্বপ্রথম এই পণ্যটার কার্যকারিতা বলতে আমি বলি যে আপনার মাথা ঠান্ডা রাখবে এবং প্রশান্তিময় ঘুম আনবে। তারপর যেটা হচ্ছে, আমাদের অনেকের মা বাবার আছে প্রেশার লো এবং হাই প্রেশার যাদের আছে, তাদের জন্য এটা চমৎকার একটা কাজ করে। তারপর যেটা হচ্ছে, আমাদের খুশকি ফুলে চুলে খুশকি পড়া এবং চুল পড়া বন্ধ করে। তারপর যেটা হচ্ছে, আমাদের এটা চুল গজায় এবং চুলের গোড়া শক্ত করে। তো আরো অনেক ধরনের এটা উপকার আছে। তো আমি আপনাদের সবাইকে বলবো, অনেকের মা বাবা আছে যাদের হাই প্রেশার আছে, আপনারা তাদের জন্য এই তেলটা একবার ইউজ করে দেখেন, দেখলে অবশ্যই এটা মূল্য বুঝতে পারবেন এবং এটা ভ্যালুটা বুঝতে পারবেন। যখনই আপনি এটার ভ্যালু বুঝতে পারবেন, আপনি অবশ্যই এটা সচরাচর ব্যবহার করবেন। আশা করি আপনাদের সবাইকে বুঝাতে পেরেছি। আপনারা যতটুকু সম্ভব যদি কারো প্রয়োজন হয় আমি আমার আইডিতে নক করবেন এবং পার্সোনালি নক করার পর প্রয়োজনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমি আপনাকে যে যেখান থেকে বলেন না কেন সেখানে আমি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি সবাইকে বোঝাতে পারছি।